হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা যে ভিডিওটা নিয়ে আসি আপনাদের জন্য আজকে, আমাদের উলেন লং ওভারকোট গত বছর সব থেকে ডিমান্ড করা একটা কালেকশন ছিল, বাট তেমনভাবে আমরা কাউকে দিতে পারিনি, কারণ আমাদের যে হোলসেলারদের যে চাপ ছিল, তারাই আমাদের থেকে নেওয়ার জন্য যেই তাগিদ, তাদেরকে আমরা রেডি করে তাদের ড্রেস দেওয়ার পরে আমরা তেমনভাবে কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারিনি। বাট এখন এবার আমরা সর্বোচ্চ রেডি হয়েছে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, যা শুরু থেকেই এখন থেকে শুরু করছি, যাতে উইন্টার প্রপারলি পড়ার মধ্যে আপনারা অনেক কিছু কালেক্ট করে নিতে পারেন। তো আপনাদেরকে বলে রাখি, আমরা থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, এই হোলসেল শপ থেকে হোলসেল প্রাইসে আমরা উইন্টার কালেকশন নিয়ে আসি। যেহেতু আমাদের হোলসেল, তো আমাদের ভিডিওগুলো অনেক আগে আগে থেকেই স্টার্ট আগে থেকেই মানে উইন্টার পড়ার শুরু থেকেই অনেকটা চাপ থাকে আর ভিডিও করারও চাপ থাকে। তো আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসি আমরা, যেটা হলো গত বছরের প্রাইসে থাকবে মাত্র 550 টাকার মধ্যে এই লং ওভারকোট পাবেন উলেন যেটা। আর মনে রাখবেন, ভিডিওর শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন অনেক বেশি, আপনারা নিজেরাই আইডিয়া করতে পারবেন অনেক বেশি চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির অনেক কালারফুল কিছু নিয়ে আসি, যেগুলো গত বছরও ছিল না, এবছর হয়তো আপনাদের অনেক বেশি পছন্দ হবে। তো শীতের মধ্যেই দেখা যায় আপনারা চাপে থাকবেন, অনেক সময় কেনাকাটা করাটাও মুশকিল হয়ে যায়। তো এখন আপনারা যারাই নিতে যাচ্ছেন আগে থেকে কালেক্ট করে রাখলে অনেকটা চাপ কমে যায়। তো ফ্রন্টে যেটা দেখছেন মাত্র 500 টাকার মধ্যে এই লং ওভারকোটগুলো পেয়ে যাবেন শুরু থেকে শেষ অবধি। আর শুরুতেই বলে দেই, যারাই এই আইটেম নিয়েও বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুমের হোলসেল প্ল্যাটফর্মটা অনেক মানে অনেক আগে থেকেই যারাই আমাদের থেকে বিজনেস করছে হোলসেল নিয়ে, তারা তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনি হোলসেল নিয়ে নিতে পারবেন। দেখুন এই ওভারকোটগুলো, এগুলো উলেনের মধ্যে থাকে আর অনেক বেশি হ্যাভি জিএসএম, যেটা হলো আপনার উইন্টার কাভার করবেই ইনশাল্লাহ, অনেক বেশি হ্যাভি কোয়ালিটির। আর দেখুন, লক্ষ্য করুন, এখানে আমি আর কি বলবো, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন এগুলো আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আর এত রিজনেবল প্রাইস, মাত্র 550-এর মধ্যে এই লং ওভারকোটগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো শুধুমাত্র আপনাদের করণীয় স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারটা আছে অতি দ্রুত যোগাযোগ করে নেবেন। এখান থেকে বডি মেজারমেন্টটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। এগুলো রেগুলার বডি সাইজ হয়ে থাকে 36, 38, 40, 42, 44 এমন প্যাটার্নে হয়ে থাকে। এরপর আমাদের থেকে জেনে নেবেন। ট্রাস্ট মি, এই ওভারকোটের কালেকশনগুলো অনেক চমৎকার, এবারের আপনাদেরকে অনেক মনমুগ্ধকর একটা কালেকশন মনে হবে, কারণ শুরু থেকে শেষ অবধি এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন মাত্র 550-এর মধ্যে আপনি এই লং ওভারকোটগুলো পাচ্ছেন। এমন হতে পারে অনেক বেশি উইন্টার, বাট আমরা কালেকশনের ভিডিও আপনাদেরকে দিতে পারি না চাপের জন্য। এখন যেহেতু আমরা শুরু করেছি আপনাদের জন্য উইন্টার কালেকশন, কারণ অনেকেই আমাদেরকে নক করে বলতেছিল যারা প্রত্যন্ত অঞ্চলে তাদের ওখানে এখন অবধি বা এখনো অলরেডি আমাদের মানে কি বলে উইন্টার পড়েছে, তাদের ওখানে শীত অলরেডি পড়া শুরু করে দিয়েছে, যার জন্য তারা আগে থেকে নেওয়ার ট্রাই করছে, আমাদের নক করে বলতেছে। তো আপনাদেরকে উদ্দেশ্য করেও আমরা ভিডিও করে ফেলেছি বা করতেছি বা নেক্সট করবো। তো আমাদেরকে অবশ্যই ভিডিও বক্সে, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কি ভিডিও নিয়ে আসা দরকার উইন্টারের, তো সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। আর এখন থেকে উইন্টার কালেকশনের ভিডিও আপনারা অলরেডি পাবেন আমাদের কাছে কন্টিনিউয়াস। তো আপনাদের আমাদের পাশে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের আপডেট, আপনাদের ডিমান্ড আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও করবো। এখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে গ্রামীণ নাম্বার আছে, বাংলা নাম্বারটা আসলে মূলত যারা হোলসেল নিতে চাচ্ছে তারাই ব্যবহার করে থাকে, ডিরেক্টলি ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারে।
তো আপনাদেরকে বলবো আমাদের যে গ্রামীণ নাম্বার আছে, এই ভিডিও ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট নেন, বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে নেবেন অবশ্যই। কারণ হচ্ছে এই ড্রেসগুলো আপনি অনেক বেশি লুজ পরলেও ভালো লাগবে না, আর অনেক বেশি ফিটিং হলেও আপনি পরতে পারবেন না। তো যেভাবে কমফোর্টেবলভাবে পরা যায় এর জন্য আপনাকে বডি মেজারমেন্টটা লেন্থটা অবশ্যই জেনে নেবেন, দেন আপনি অর্ডার কনফার্ম করবেন। আর অবশ্যই আপনাদেরকে বলে রাখি, এই জিএসএম এগুলো ভারী হয়ে থাকে, তো যখনই অর্ডার করছেন বুঝে শুনে অর্ডার করবেন। আপনাকে অর্ডার আপনার ড্রেসগুলো আমরা পাঠানোর পরে এটা রিটার্ন চলে আসলে আমাদের জন্য খুবই কষ্টদায়ক হবে, আর একটা এগুলো ওয়েটও অনেক বেশি হয়ে থাকে, তো ডেলিভারি চার্জটাও আমাদের দিতে হবে। তো এখানে অনেক বেশি প্রবলেম হয়ে দাঁড়ায়। তো আপনাদেরকে বলবো যখনই যেটা এই ওভারকোট আপনি যখনই অর্ডার করতে চাচ্ছেন একেবারে শিওরিটি বজায় রেখে শিওর হয়ে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন, যাতে আমাদের প্রবলেমে না পড়তে হয়। যদিও আমাদের কাস্টমার যারা আছে আলহামদুলিল্লাহ আমাদের রিটার্ন অপশনে রিটার্ন নাই বললেই চলে, কারণ আমাদের এই ড্রেসগুলো তো আমরা সবাইকে দিয়েও মানে দিতেই পারি না। অনেক সময় অনেক অবজেকশন আমরা পেয়ে যাই যে ভাইয়া এক মাস হয়ে যাচ্ছে আপনাদের ড্রেসই পাই না, ভিডিও আপলোড হলেই শেষ হয়ে যায়। তো এক পিসের ড্রেস তাদেরকে আমরা সেই অনুযায়ী দিতেই পারি না। তো আপনারা যারাই দেখছেন, তো আপনি নেওয়ার হলে অবশ্যই নক দিবেন, আর যদি মনে হয় আপনার হবে না তাহলে আপনি এটা স্কিপ করে অন্য ভিডিও থেকে ড্রেস নিয়ে নেবেন। এটা দেখতে পারেন অনেক বেশি হ্যাভি জিএসএম, এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি আসলে বলার কিছুই নেই। এখানে আমাদের প্রতিটা ফ্যাব্রিকই আলাদা হয়ে থাকে, এক একটা এক এক প্যাটার্নে হয়ে থাকে। জাপানিজ স্টাইলিশ ড্রেস এগুলো, ওভারকোট, লং ওভারকোট, যেগুলো হিপ কাভার করবেই, সব কিছুই দেখা যায় 35-এর ঊর্ধ্বে লেন্থ আছে, 35 থেকে 40 লেন্থ হয়ে যাবে। ইয়েলোর মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন লেদার ফিনিশিং একটা ভাইব আসবে। দেখুন আপনার এখানে বেল্ট আছে, অনেক চমৎকারভাবে পরতে পারবেন। সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 500 বলতে গেলে আমাদের 550 টাকা এই ড্রেসগুলো। গত বছরের এই প্রাইসটা ছিল, যদিও আমরা শুরুতে একটা ভিডিও করেছিলাম 600 টাকার, বাট অনেক আপুরা আমাদেরকে জানাচ্ছিল ভাইয়া গত বছরের প্রাইসটা হলে আমাদের জন্য খুবই ভালো হতো। তো তাদেরকে উদ্দেশ্য করে আমরা আবার প্রাইসটা আপডেট করেছি, যেটা হলো 550 রাখা যাবে। এটাই আমাদের লাস্ট রেট, আপনারা চাইলেই নিতে পারেন। আর যারা হোলসেলার তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমরা তাদেরকে বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকবো, সুবিধা দিয়ে থাকবো, যাতে আমাদের সাথে বিজনেস রান করা যায়। তো আমাদের মূলত একটাই কথা, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন উইন্টার কালেকশন নিয়ে, তারা শুধু ভিডিও ড্রেসগুলো দেখলেই হবে না, আমাদের শপে চলে আসবেন, আমাদের সাথে ফোন কলেও কথা বলতে পারেন, দেন আমরা আপনাদেরকে ডিটেলে বলে দিব, আপনি আপনার বিজনেসটা রান করতে পারবেন উইন্টার কালেকশনে। আর সামারের কথা কি বলবো, সামার আমাদের 12 মাস থাকে আমাদের শপে। চাইলে আমাদের শপে আসলে আপনি আমাদের শার্ট টপস কালেকশন, স্কার্ট প্যান্টগুলো পেয়ে যাবেন। এখানে কোনো দুশ্চিন্তার কারণ নেই, অনায়াসে আপনি আমাদের কাছে সামার কালেকশন, উইন্টার দুইটাই পেয়ে যাবেন। আমাদের শপে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই অবশ্যই শপে আসবেন। তো নেক্সট কোন ভিডিও নিয়ে আসবে এটাও বলে দিবেন। নেক্সট ভিডিও আনা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।